দেশের বাহিরে আত্মীয় স্বজন থাকলে খুবই ভালো, যেমন এমন ফ্রিতে চকলেট পাওয়া যায়। তো আমার বোনের দেবর এসেছে বাইরে থেকে, তো ভাইয়া অনেক কিছু এনেছে, তার মধ্যে বেশিরভাগ চকলেটগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তো কয়েক প্রকারের চকলেট এনেছে, আমাদেরকে পাঠিয়েছে। আরও দিয়েছে ক্রিম, শ্যাম্পু, লোশন, সাবান, আর বাচ্চাদের জন্য এনেছে গাড়ি, সব বাচ্চার জন্য এনেছে, আমার বাবুর জন্য একটা দিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিংস অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। এখানে আমি গামলাতে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি প্রথমে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি কিছুক্ষণ রেখে দিব। হলুদ লবণ মাখিয়ে মাছ যদি কিছুক্ষণ রেখে দেওয়া যায় তাহলে মাছগুলো ভাজা করার পর খেতে খুবই ভালো লাগে, ভিতরে লবণটা ঢুকে যায়। আর এখানে আমি কড়াইতে তেল গরম করে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো ভালো করে অল্প আছে আমি ভেজে নিচ্ছি। এই মাছগুলো খুবই নরম, এগুলো হলো খলিশি মাছ। খলিশি মাছ অল্প আছে, আস্তে আস্তে ভাজতে হয়, কারণ জোরে জাল দিলে উপরে কালো হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। মাছগুলোতে অনেক মাংস, কাটা কম। তো আমি উল্টিয়ে নিচ্ছি, এক পিঠ হয়ে গিয়েছে, আরেক পিঠ ভালোভাবে হওয়ার জন্য আমি উল্টিয়ে নিয়েছি। এখন আবারও রেখে দিব কিছুক্ষণ, অল্প আছে। একদম লাল লাল হয়ে গিয়েছে মাছগুলো, দেখতে কি সুন্দর লাগছে। এটাই মাথায় রাখতে হবে, মাছ ভাজা করার সময় অল্প আঁচে করতে হবে, তা না হলে মাছ ভিতরে কাঁচা থেকে যাবে অথবা নরম থেকে যাবে, আপনার মনের মতো হবে না, উপরে পোড়া পোড়া যাবে। তো আমি সুন্দর করে মাছগুলো উঠিয়ে নিচ্ছি। সব মাছগুলো আমি একটা একটা করে উঠিয়ে নেব এখন। তো খুব সুন্দর দেখাচ্ছে মাছগুলো, কালারটা খুবই সুন্দর। তো সবগুলো মাছ উঠানো শেষ, এখন আমি প্লেটে নিয়ে নিয়েছি। খেতেও খুব মজা হয়েছে। আর এইখানে আমি মরিচ টেলে নিচ্ছি, লাল মরিচ। ভাতের সঙ্গে মাছ এবং মরিচ খেতে খুবই ভালো লাগবে। আর এইখানে আমি কাতল মাছ টমেটো দিয়ে ভুনা করতেছি। কাতল মাছকে পাতলা পাতলা করে আমি পিস করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো তেল এবং টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণ জিরে গুঁড়ো দিয়েছি। খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছে। রান্নাটা হয়ে গিয়েছে। এখানে আমি আটার চাপটি বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমার রান্না আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।